নেটওয়ার্ক সমস্যার জন্য বারবার লাইভটা কেটে যাচ্ছে, আমি দুঃখিত তার জন্য। ওয়েদার এখানে একদম যেহেতু ভালো নয়। তো আমরা হচ্ছি ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী। শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে আমরা আজকে 998তম দিন ধরে অবস্থান করছি। ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সিট আপডেট করে অল টেট পাস ট্রেন্ডদের নিয়োগ দিতে হবে। কেননা এই 9-10 বছর ধরে কোনো রকমভাবে কোনো সিট আপডেট। শোনা যাচ্ছে কি কথা? তাহলে আমি লাইভটা কন্টিনিউ করব। তো মোদ্দা কথা হচ্ছে, আমরা হচ্ছে প্রত্যেকে যোগ্য। আমাদের যে যোগ্যতাগুলো টিচার হওয়ার জন্য থাকা দরকার, আমাদের প্রত্যেকের যোগ্য না গিয়ে কিছু জনের ওপর দিয়ে চালিয়ে দিতে চায় যে ওরা মঞ্চে আছে, ওরা যাক, আমরা যাব না। এরকম করলে কিন্তু আমাদের মঞ্চটা রক্ষা করা সম্ভব নয়। কেননা মঞ্চটা রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকের। মঞ্চটা আমাদের প্রত্যেককে রক্ষা করতে হবে, দায়িত্ব নিতে হবে। আজকে যদি আমরা মঞ্চে বিপুল সময় হলে আমরা নাম পাঠাচ্ছি অনেক, কিন্তু মঞ্চে যখন আমরা উপস্থিত হচ্ছি, মঞ্চে নিয়মিতভাবে আইবিরা যখন সংখ্যা জানছে, তখন সেই মুষ্টিমেয় মুখ তারা দেখতে পাচ্ছে, মুষ্টিমেয় নাম তারা দেখতে পাচ্ছে। এরকম করে বসে থাকলে কিন্তু আমরা আমাদের লক্ষ্যে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবো না। গত বার্তাকে বাস্তবে পরিণত করতে গেলে আমাদের প্রত্যেককে দাঁতে দাঁত চেপে এই মঞ্চকে রক্ষা করতে হবে। দাঁতে দাঁত চেপে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের লড়াই করতে হবে। যতক্ষণ না আমরা শুধু চোখের দেখায় কাঁধে কাঁধ মিলিয়ে থাকছি, অর্থাৎ শুধু চোখে আমরা দেখছি যে আমরা সবাই একত্রে আছি, একত্রে গ্রুপে আছি, মঞ্চে চলো মঞ্চে চলো, এইভাবে বলা সম্ভব নয়। নিজেরা নিজেদের অধিকার ছিনিয়ে নিতে, বুঝিয়ে নিতে, নিজেদের অধিকারকে বজায় রাখতে প্রত্যেককে নিজেদের তাগিদে মঞ্চে যেতে হবে। এই হাজারতম দিন, হাজারটা দিন যে আমরা বসে আছি, এই হাজারটা দিনটাকে যদি আমরা সরকারের কান অবধি পৌঁছাতে চাই, জোরালোভাবে তুলে ফেলতে পারবো, তুলে ধরতে পারবো। আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী, প্রাইমারির চাকরি প্রার্থীদের নিয়োগ হচ্ছে, বাকি সমস্ত চাকরি প্রার্থীদের নিয়োগ হচ্ছে, তাহলে একই রকমভাবে upperprimary চাকরি প্রার্থীরা কেন বঞ্চিত থাকবে? তারা কিসের কারণে? চাকরি প্রার্থীদের এইরকম 10 বছরের টানাপোড়েন কোথাও নেই।
কোনো চাকরির পরীক্ষায় 10 বছর ধরে নিয়োগ না হয়ে এরকমভাবে ঝুলে নেই, কিন্তু আজকে আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের আমাদের সেই 10 বছর ধরে আমাদের সেরকম ঝুলে থাকতে হচ্ছে। 10টা বছর পেরিয়ে গেছে মানে আমাদের জীবন থেকে কিন্তু 10-10টা বছর চলে গেছে। 49, অর্থাৎ কোনোভাবেই আমরা কোনো পরীক্ষায় আর বসতে পারবো না। আমাদের জীবনের সব রঙিন জিনিসগুলো, সব সোনালি স্বপ্নের দিনগুলো হারিয়ে গেছে, হারিয়ে যাচ্ছে। আর যাতে হারিয়ে না যায়, সেই হারিয়ে না যাওয়াটা থেকে আমাদেরকে উদ্বুদ্ধ করার জন্য অবশ্যই আমাদের রবিবার দিন মঞ্চে আসতে হবে। কোনো রকম নিয়োগ যে হতে পারে সেই রকম কোনো কিছু জানতো না, একমাত্র upperprimary কথাটা জেনেছে আজকে এই আমাদের মঞ্চের জন্য। ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা এতদিন টিকে আছি শুধুমাত্র আমাদের এই মঞ্চের জন্য। শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশের অবস্থান যখন আমাদের বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু আমরা এতদিন ধরে রক্ষা করেছি, হাজারটা দিন ধরে আমরা যখন মঞ্চটাকে টিকিয়ে রাখতে পেরেছি, তখন বাকি আমাদের যুদ্ধ জয়টা কিন্তু করতেই হবে। আজকে আমরা বিভিন্নভাবে লোকেদের কাছে হেয় প্রার্থী হই, হেয়র পাত্র হই, বিভিন্নভাবে লোকেদের কাছে আমরা অবহেলিত হই। মঞ্চে যাই বলেও কিন্তু আমরা প্রত্যেকে কোনো চাই 10টা বছর নষ্ট হয়েছে, আমরা যদি আমাদের জীবনের আর কোনো সোনালি স্বপ্ন, সোনালি দিন নষ্ট করতে না চাই, অবশ্যই আমাদের এই 23শে মার্চ রবিবার মঞ্চে প্রত্যেককে আসতে হবে। মঞ্চে একটা মহাসমাবেশ গড়ে তুলতে হবে, প্রত্যেককে জানিয়ে দিতে হবে আমরা ঝিমিয়ে নেই। আর এই 23শে মার্চের পর যদি আমাদের কোনো রকম দিয়ে আমরা এমন একটা পর্যায়ে, এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যে যেখানে আমাদের আর হারিয়ে যাওয়ার মতো কোনো জিনিস নেই, যেখানে আমরা আর কোনো কিছু হারিয়ে ফেলতে পারবো না। এই চাকরিটা যদি আমরা না পাই, আমাদের জীবনের কিন্তু আর কোনো রকম কোনো মূল্যবোধ থাকবে না। এই শেষ ভরসা আমাদের কিন্তু এই upperprimary চাকরি প্রার্থী। অর্থাৎ এই আপার মঞ্চকে আমরা মুখে অনেকেই বলি ভালোবাসি, কে কতটা মঞ্চকে ভালোবাসে সেই ভালোবাসাটা কিন্তু বোঝা যাবে 23শে মার্চ প্রত্যেকের উপস্থিতি সাথে।
প্রত্যেকে না ভেবে 23শে মার্চ প্রত্যেকে আসুন, প্রত্যেকে গরম, বিভিন্ন প্রাকৃতিক পরিবেশ দুর্যোগ উপেক্ষা করে আমরা এই হাজার দিন ধরে যে মঞ্চটাকে টিকিয়ে রেখেছি, শুধুমাত্র দেখার জন্য নয়, আমরা আমাদের জয়ের হাসি তুলে ধরব বলে, আমরা শেষ জয়ের হাসিটা যেন এই মঞ্চ থেকেই হেসে ফিরতে পারি, প্রত্যেকে যাতে চাকরিতে যেতে পারি, প্রত্যেকে যাতে স্কুলে জয়েন করতে, আমাদের কাকু কাকিমা মা বাবা প্রত্যেকের এত দুঃখ যন্ত্রণাকে মঞ্চ মা কিন্তু ফিরিয়ে দেবে না। আমার একার কষ্ট ফিরিয়ে দিতে পারে, আপনার একার কষ্ট ফিরিয়ে দিতে পারে, একজন দুজন তিনজন চারজন 10 জনের কষ্ট ফিরিয়ে দিতে পারে, 50 জনের কষ্ট ফিরিয়ে দিতে পারে, কিন্তু আমরা যখন একসাথে হাজার জন একত্রিত হব, হাজার জনের কষ্ট কিন্তু মঞ্চ মা করছি। আমাদের সাথে তো কাকু কাকিমা মা বাবারা আছে, তারাও এত পরিমাণে কষ্ট করছে, প্রত্যেকের কষ্ট বৃথা যাবে না। তারপর আমি আমাদের দিদির উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনি প্রত্যেকের জন্য অনেক কিছু করেন দিদি, আপনি যেভাবে রাস্তাঘাটে সব জায়গায় নেবে প্রত্যেকের কাছে সহমর্মী হন, এত হাজার হাজার ছেলে মেয়ে যে মঞ্চে যায়, শুধুই কি বৃথা? কোনো কারণ নেই, কারোর কোনো কাজ নেই, তার জন্য কি যায়? আপনি তো একটা বার আসতে পারতেন দিদি, আপনি তো আপনার কোনো প্রতিনিধিকে দিদি আনতে পারতেন, পাঠাতে পারতেন। আপনি প্রত্যেকের এত রকমের এত কষ্ট, এত সমস্যা দূর করেন। আমাদের চিৎকার দিদির কান অবধি পৌঁছাতে হবে। আমাদের দৃঢ় বিশ্বাস, স্থির বিশ্বাস, নিশ্চিত বিশ্বাস, দিদি একদিন না একদিন আমাদের এই দুঃখ যন্ত্রণার অবসান ঘটিয়ে আমাদের প্রত্যেককে বিদ্যালয়ে যাওয়ার সুযোগ দেবেন। একই সঙ্গে প্রাইমারি পরীক্ষা হয়ে যদি প্রাইমারিতে 60 থেকে 70 হাজার নিয়োগ হয়, তাহলে আপার প্রাইমারিতে কেন হবে? যে যোগ্যতাটা থাকা দরকার একজন শিক্ষক হওয়ার জন্য, আমরা প্রত্যেকে যোগ্য দিদি। আমাদের MA রয়েছে প্রত্যেকের, আমাদের প্রত্যেকের বিএডও রয়েছে, আবার টেট পাস করার যে দক্ষতা, সেই দক্ষতাও আমাদের রয়েছে। তাহলে কেন বলুন তো আমরা আর সবার মতো ছোটবেলা থেকে যদি ভুল না হয়ে থাকে, আপনি যদি আমাদের কষ্টটা বুঝতে পারেন, আপনি যদি আমাদের কাতর আবেদনটা শুনতে পারেন, আপনি যদি আমাদের কাতর আর্তনাদ শুনতে পারেন, তাহলে দিদি আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা প্রত্যেকে হাত জোড় করে করজোড়ে আপনার কাছে নিবেদন করছি, আপনি আমাদের দিকে মুখ তুলে তাকান।
আপনার হাসবো, আমরা প্রত্যেকে আপনাকে আবার এই ক্ষমতায় আসীন করব। আপনি আমাদের দিকে একটু তাকান, একটু মানবিক হন। আমরা যে আর পারছি না, আমাদের যে কষ্টগুলো একটুখানি বুঝুন। আমাদের চাহিদা খুব বেশি নয়, আমাদের চাহিদা খুব অল্প। আমরা যেটুকু যোগ্য সেইটুকু যোগ্যই আমাদের চাহিদা। 10,000 সিটটুকু আপডেট করে দিন, যেটা এতদিন নিয়োগ হতো। আমরা কোনো আপনার কাছে আনখা দাবি করছি না, আপনার কাছে আমরা একদম ন্যায্য দাবি করছি। গেজেটে যে গেজেট প্রকাশ হয়েছিল এসএসসি থেকে, সেই গেজেটের রুলস মেনে আমরা দাবি করছি। আমরা বলছি না আসুন, আমাদের এই বিপদ থেকে একমাত্র আপনি রক্ষা করতে পারবেন। আপনি ত্রাতা হয়ে দাঁড়ান আমাদের কাছে। আপনি ত্রাতা হয়ে দাঁড়ালে আমাদের মুখে হাসি ফুটবে, না হলে দিদি আমাদের অবস্থা খুব খারাপ। আমাদের এই কাতর আবেদন আপনি শুনুন। আর এই কাতর আবেদন শুধুমাত্র আমার একার বা আমাদের মুষ্টিমাহত হয়, তো আমাদের চোখের জল যেন তাদের চোখের জল হয়ে দাঁড়ায়, এইরকমভাবে আমাদের সমাবেশ হয়ে একত্রিত হয়ে আমাদের যে দাবি এবং যে ন্যায্য দাবি, সেই দাবি আমাদের ছিনিয়ে নিতে হবে। নিয়োগ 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 চাই, আপডেট সিটে নিয়োগ চাই। 10টি বছর পার হলো, সিটগুলো সব কোথায় গেল? 10টি বছর পার হলো, এসেছি। আমরা প্রত্যেকে অনেক আশা নিয়ে আজকে এখানে এসেছি দিদি, শিক্ষক হতে এসেছি দিদি। আজকে বৃদ্ধ বাবা মা কারুর বাড়িতে অসহায়, পরিবার চালাতে পারছে না, জিনিসপত্রের এই আগুন ছোঁয়া দাম, আমরা কি করে সংসার চালাবো দিদি? কিন্তু আপনার কাছ অবধি আমরা এই 1000তম দিনে পৌঁছাতে পারলাম না। 1000 দিন ধরে আপনি একটা প্রতিনিধি আমাদের কাছে পাঠাতে পারলেন না। আমি জানি না এই লজ্জাটা কার, এই লজ্জাটা কাদের, আমি সত্যিই জানি না। এখনো আমরা আশায় বুক বেঁধে আছি। ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা, আপনাকে দিদি বলে মনে করি বলেই আপনাকে সব কথা আমরা বলি, কিন্তু দিদি প্রত্যেকের একটা ধৈর্যের সীমা আছে, আমাদেরও ধৈর্যের সীমা আছে।
মানুষের যখন মানুষ সব হারিয়ে ফেলে, তখন মানুষ কিন্তু আর আগে পিছে ভেবে কোনো কাজ করে না। আমাদের অবস্থা কিন্তু সেই রকম। আমরা আবেদন করছি, কিন্তু এই আশার আলোটা যদি বজায় না থাকে, আমরা কিন্তু আমাদের যেটা মন চায় আমরা সেটাই করব। কারণ আমাদের বাঁচতে হবে, আমাদের পরিবারকে বাঁচাতে হবে। আর এই যতজন এই প্রত্যেক দিন লাইভ হচ্ছে, আমাদের প্রত্যেকের এক একজন প্রতিনিধি আপনাদের প্রত্যেককে বোঝাচ্ছেন। আমি জানি না কতজন বুঝছেন, কতজন বুঝছেন, যাতে আমাদের আর্তনাদে আমাদের অধিকার আমরা ছিনিয়ে আনতে পারি। এই ১০০০ দিন আমরা যার জন্য অপেক্ষা করেছি, সেই অপেক্ষার যেন অবসান হয়। প্রত্যেক গুরুজনের আশীর্বাদ আমাদের মাথার ওপর আছে। আমরা জানি আমরা জয়ের মুখে একদিন না একদিন পৌঁছাবই। এবং যতক্ষণ মাস্টার ঘন্টাও বাজাচ্ছে, হেডমাস্টার ক্লাসও নিচ্ছে, হেডমাস্টার ক্লার্কের কাজও করছে, আমরা বসে আছি দিদি পড়ানোর জন্য। সমাজের কারিগরকে তৈরি করব বলে আমরা বসে আছি নিঃস্বার্থভাবে। আমাদের সেই সুযোগটা আপনি দয়া করে করে দিন। আর এই সুযোগটাকে ছিনিয়ে নেওয়ার জন্য আপনাদের প্রত্যেককে অনুরোধ, ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীর মঞ্চ থেকে প্রত্যেককে অনুরোধ, যে যেখানে আমি এতক্ষণ বলে আপনাদেরকে বোঝাতে পারলাম কিনা সেটাও আমি জানি না, কিন্তু যারা বুঝলেন আশা করব তারা অন্যদেরকে বুঝিয়ে অবশ্যই 23।